ওরে বিড়ালের বাচ্চা, কি ঘুম ঘুমাইলি রে শালা! তুই এমন জায়গায় ঘুমাইলি, এখান থেকে যদি নিচে পড়ে যাস, তোর মাথার গিলি মিলি তো সব ছুইটা যাইব গা। আরে শালা, আমারে দেখে এখন আমার নজর দিছে, ঘুম ভাঙছে নাকি তো? এইখান থেকে যদি একবার পড়োস রে মামা, তোর যে কি হইব, তোর শখের ঘুম হারাম হয়ে যাইব গা। কি রে, তোর ঘুম কি ভাঙবো না? এ, তুমি কি বাইসা আছো না মরে গেছো? এ বেটা, এ আমার কথার কোনো গ্রাহ্য দেয় না। আর এই যে যক্ষা রোগের রোগী, সে তো আমারে দেখলে শুধু কাশে, কাইসা কাইসা বেড়ায়। শালা, তোরে এত বললাম যে ঠান্ডা কিছু খাইস না, তারপর খাইতে খাইতে নাকের অবস্থা তো বেতাল বানাই ফেলছোস। আরে এত খাওন কি? এই তা আমার এই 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 ব্যায়াম করে দেয় শালা, ব্যায়াম করে। আরে তুই আবার তাকাই দেখিস না, তুই ওখান থেকে পড়ে গেলে কিন্তু তোর চিপনি চামিলি হয়ে যাইব গা। কিরে মামা, তোর ঘুম ভাঙবো না? বাবা, তুই তো বড় লোক নবাবজাদাগুলা। বাই বাই, ভালো থাক শালা।